আমার দাদা দাদিকে মাফ করে দাও, আমাদের বাড়ির উপরে রহমত নাজিল করো, আসমান জমিনের বালা মুসিবত থেকে আমাদের বাঁচাও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ আল্লাহ
রোজাদারকে ইফতার করে রোজার সমান সওয়াব পাওয়া যায়, সওয়াবগুলো আমাদের পূর্বপুরুষদের কবরে পৌঁছে দাও।
আল্লাহ
আমাদের শরীরকে তুমি শেফায়ে কামেলা আজলা দান করো, বিশ্বনবীর খাতিরে আমাদের মাফ করো।
আমিন। আমিন ইয়া আল্লাহ।
বাকি রোজাগুলো হক আদায় করে সুস্থতার সাথে পালন করার সুযোগ দাও।
আমিন।
আগামী রমজান পর্যন্ত আমাদের হায়াত বাড়িয়ে দাও, পেছনের অপরাধগুলো রমজানের ওসিলায় ক্ষমা করে দাও।
আমিন। আমিন।
اللهم تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم رب ارحمهما كما ربياني صغيرا। আল্লাহ, আগামী পরশু আমরা চলে যাচ্ছি তোমার ঘরে, আমাদের উমরাকে কবুল করে নাও।
আমিন ইয়া আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আমার স্ত্রী সন্তানকে তুমি সুস্থ রাখো, সঠিকভাবে হজ আদায় করার তৌফিক দাও।
আল্লাহুম্মা আমিন।
আমিন।
আল্লাহুম্মা আমিন।
বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউত ফি বালাদি রাসূলিক।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম।
আমিন।
আমিন।
আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ, যারা আমরা দূর দূরান্ত থেকে এখানে এসেছি, আমাদের এর এই আসা যাওয়ায় বরকত দান করো।
আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমাদের জীবনের অপরাধগুলো তুমি নেকি বানিয়ে দাও।
আমিন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
চলে এসেছি।
আলহামদুলিল্লাহ, আমরা এখন মুফতি আমির হামজা সাহেবের বাসায় ইফতার মাহফিলে আছি, আপনারা সবাই
আলেম ওলামা নাজমুল ভাই,
তাই।
দোয়া করবেন ওনার জন্য।
আর কেউ নেই? ভাই, আব্দুল কাদের,
আর কেউ বাইরে আছে নাকি? আর বাইরে নাই কেউ।
হ্যাঁ বলে
মসজিদে সব চলে গিয়েছে।
আমাদের আরজান ভাই,
একটা চেয়ার বের করেন। ওই যে ওইটা আছে।
আমি।
হ্যাঁ।
কোটি দরুদ বিশ্ব মানবতার মুক্তির দেশারি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, যাই হোক এখন তার ওয়াজ করার ই নাই। তা আমার আসলে সবাই তো আমরা এখানে আমরা হুজুরের মহব্বতী মানুষ এবং আমরা হুজুরকে ভালোবাসি একমাত্র কোরআনের জন্য, আর হুজুরও আমাদেরকে ভালোবাসে একমাত্র কোরআনের জন্য। আমাদের এই ভালোবাসা যেন আজকে যেমন একটা আবদ্ধ আমরা আছি, আল্লাহ যেন আমাদেরকে একই জান্নাতে যেন রাইহান নামক দরজা দিয়ে যেন আমরা ঢুকতে পারি, আল্লাহ পাক সেই তৌফিক দান করুক।
আমার সংক্ষিপ্ত ভিতর কথা বলবেন আমরা আব্দুল কাদের জেহাদি ভাই।
হ্যাঁ, ওনারা বাইরে মেহমান, আমরা দেশের মানুষ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমাদের আজকে ইফতারটা প্রোগ্রামটা দেখছেন, আমাদের জন্য দোয়া করেন।
এই হবে ভাই।
আমির হামজা মাজলুম মানুষ, দীর্ঘদিন পরে আমরা আলেমের একসাথে মিলিত হতে পারি নাই। তো হঠাৎ করে আমাদের গতকালকে বলতেছে ভাইজান আমার বাসায়, যেহেতু আমি উমরাতে যাব, শুনেছি রিসেন্টলি 19 তারিখে উনার ফ্লাইট ওনার, তা আমাদেরকে একটু একসাথে বসে একটু ইফতার করার জন্য আমাদেরকে বলেছেন।
ফারুক ভাই সব জি জি
আর তা আমরা এখানে কিছু কুষ্টিয়ার আলেম ওলামা এবং মাজলিসুল মুফাসসিরিন এবং জাতীয় মুফাসসির পরিষদ এবং ওলামা বিভাগ বিভিন্ন নেতৃবৃন্দ আমরা এখানে একত্রিত হয়েছি। আলহামদুলিল্লাহ, আমাদের জন্য দোয়া করেন। আমরা যেইভাবে আমির হামজার বাসায় এসেছি, এরকম মিলে মিশে যেন আমরা আলেম ওলামা
ভাই এখানে চলে আসেন।
হবে না ভিডিও ভিডিও চলবে।
সারা বাংলাদেশে প্রত্যেকটি জেলায় আমরা যেন আলেম ওলামা মিলে এই দোয়া করি।
ভিডিও।
আলহামদুলিল্লাহ,
সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।
আমারটা দেবো।
আমি মুফতি আমির হামজার গ্রামের বাসী, গ্রামের বাড়িতে ডাবিরা। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই আব্দুল কাদের অল্প সময়ের ভিতরে গুরুত্বপূর্ণ কথা বললেন। এখন সংক্ষিপ্ত জিহাদি বক্তৃতা মাহে রমজানের সম্পর্কে একটু আমার ফারুক আজম জিহাদি ভাই, কুষ্টিয়ার কৃতি সন্তান।
এই এদিক ঘোরো খালাতো ভাই, এদিক ঘুরে বলো,
আসলে আমি তো কুষ্টিয়ারই সন্তান, কুষ্টিয়ার সন্তান ফারুক আজম
এক মিনিট, এক মিনিট।
এদিক ঘোরো,
জিহাদি। বিশেষ করে আমার ছোট ভাই মুফতি আমির হামজা, বিশেষ করে মুক্তি পাওয়ার পরে সারা বাংলাদেশ সারা পৃথিবী যেভাবে খুশি, আজকে আমরা সবচেয়ে বেশি খুশি যে বাংলাদেশের অন্য অন্য জায়গা থেকে আমার অনেক ভাইরা এখানে উপস্থিত হয়েছে।
এদিকে তাকাও।
সকলের মানে পায়ের ধুলিতে আমির হামজার বাড়ি ধন্য, আমরা ধন্য কুষ্টিয়াবাসী ধন্য।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখন সংক্ষিপ্ত কথা বলবেন আমার কুষ্টিয়া হালসার কৃতি সন্তান জনাব হযরত মাওলানা সগির আহমেদ। এক মিনিট।
আর সগির আহমেদ আল মাদানী।
আল মাদানী।
না না, সগীর আহমদ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের আলিশান দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি।
আপনার পরিচালনাটা খুব ভালোভাবে যাচ্ছে, লাইভ যথাযথ ভাবে ভালোভাবেই দেন।
এই যে আমাদের ভাই হাফেজ মাওলানা মুফতি আমির হামজা সাহেব দীর্ঘদিন কারাবরণ করার পরে তিনি ইতিমধ্যেই আল্লাহ পাক রব্বুল আলামিনের রাজি খুশি অর্জনের জন্য তিনি আবারও আমাদের মাঝে ফিরে আসতে পেরেছেন। আর এই পবিত্র মাহে রমজানে তিনি উমরাতে যাবেন। তো উমরা যাওয়ার আগে আমাদেরকে উনি একটু স্মরণ করেছেন ওনার বাসায় ইফতারের জন্য।
আমরা কয় ভাই একসাথে
আলহামদুলিল্লাহ,
তাই ওলামা হজরতদের সাথে আমি গুনাহগার অংশগ্রহণ করতে পেরেছি, এই জন্য মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি এবং
আমরা আবার ফোন দিয়ে এলাম, উনি আসতে বললেন না,
আলহামদুলিল্লাহ,
যাওয়ার আগেই ফোন দিয়ে।
সকলকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। ভাই মোহাম্মদ সগির আহমেদ সংক্ষিপ্ত কথা মাহে রমজানের গুরুত্ব এবং মুফতি আমির হামজা সাহেবের সম্পর্কে কথা বললেন।
হ্যাঁ, একবারে
এখন সংক্ষিপ্ত এক মিনিট কথা বলবেন আমাদের অত্যন্ত ভালোবাসার মানুষ, মুফতি আমির হামজার অত্যন্ত
আসরের শেষে পৌঁছালাম। তুমি মোটরসাইকেল এতদূর আসতে পারবে না, তোমার আমি জানাইছি,
উনি অনেক জ্ঞানী একজন মানুষ, আমাদেরকে খুব ভালোবাসেন, ছোট ভাইয়ের
কাছের মানুষ জনাব
জানাইছে তুমি প্লিজ এতদূর চলে যাবে।
ইয়াসিন আরাফাত।
1 30 সেকেন্ড।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া আমাদের প্রিয় ভাই মুফতি আমির হামজা ভাইয়ের বাসায় ইফতার মাহফিলে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। আসলে ভাইয়ের জন্য দোয়া করি, ভাই দীর্ঘদিন কারাবন্দী ছিলেন, ভাই বের হয়ে তিনি উমরাতে যাবেন, আমরা তার জন্য দোয়া করি। আল্লাহ তাআলা তার যে মনের নেক মাকসুদ খানা কবুল করুক, আল্লাহ তাআলা তার আজকের ইফতারের আয়োজন কবুল করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। সংক্ষিপ্ত 30 সেকেন্ড কথা আমার মৌলানা হারুন দিনাজপুর।
আসসালামু আলাইকুম। কোনো কথা হবে না, ইফতার হবে।
আলহামদুলিল্লাহ। এখন সংক্ষিপ্ত কথা হবে। যিনি মুফতি আমির হামজাকে কোলে আসলে নিয়ে যিনি ঘুরেছেন আমার ভাই জনাব আরজান আলী শরকোপা।
আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কথা কি বলবো, ইফতার সামনে আলেম ওলামা আছে, আলহামদুলিল্লাহ আমরা আছি, শুকরিয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমির হামজাকে হায়াতে দারাজ করুক, আমরা এই দোয়াটাই করি।
আমিন ইয়া রাব্বাল আলামিন।
সংক্ষিপ্ত স্যার 30 সেকেন্ড ডক্টর আব্দুর রহমান স্যার।
জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সমুদ্রের মধ্যে কথা বলার জন্য বলা হয়েছে, আমি কথা দীর্ঘায়িত না করছি। আমি আমার প্রাণপ্রিয় ছোট ভাই মুফতি মাওলানা আমির হামজার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি।
লাইভ
হ্যাঁ, লাইভ লাগে না।
লাইভ
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আমাদের
আমি ভিডিও করে রাখছি, পরে ছাড়বো, পরে ছাড়বো, পরে ছাড়বো।
হাফিজুর রহমান জিহাদি 10 সেকেন্ড।
মধু বলো।
আলহামদুলিল্লাহ। আসলে কিছুদিন আগে আমির হামজা ভাইয়ের একটা আলোচনা শুনছিলাম যে হুজুরের বাড়ি মিলাদ হয় না, আজকে তার বাস্তব প্রমাণ যে হুজুররাও খাইতে দেয়। হ্যাঁ, আমরা যে আনন্দের ছলে এক জায়গায় এসেছি, দোয়া করি কুষ্টিয়া জেলা সব মুফাসসির আলেম ওলামারা যেভাবে কাঁধে কাঁধ মিলিয়ে আগে যেতে চায় যেন পারে, এই তৌফিক যেন আল্লাহ আল্লাহ তাআলা আমাদের ইজ্জত আর সম্মান বাড়ায় দিক।
আমিন।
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 আব্দুল কাদের জিহাদি মিট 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 হাসছে, ও যে
জি জি হুজুর দোয়া করে দিন।
সময়
আলহামদুলিল্লাহ দোয়ার দিকে যাচ্ছি আমরা। হুজুর আপনি বসে দোয়া করেন। এই রুহুল ভাই ওঠেন, ওখানে হুজুর বসে। না, ওখানে দোয়া করেন।
মাঝখানে আসেন।